নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি প্রত্যেক দিনকার মতো আদ্যাপীঠে। আর অপূর্ব দৃশ্য আপনাদের সাথে শেয়ার করবো। আর দেখুন কত মানুষ এসেছেন, দেখুন প্রচুর মানুষ এসেছেন, চারদিক থেকে প্রচুর ভিড়। আর অবশ্যই মহামায়াকে দর্শন করুন, ভিডিও দেখুন আর লাইভ দেখুন, খুব ভালো লাগবে। অভ্যেসটা তৈরি করুন। তাই তো আমিও আমার সব কাজ ছেড়ে চলে সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। এই যে রক্ষা নমো সর্ব, যে স্তব পাঠ চলছে, সমন্বয় সর্বভাব রক্ষা। অবশ্যই দর্শন করুন সকলে। অবশ্যই দর্শন করুন, মহামায়াকে দর্শন করুন। আমিও সব কাজ ফেলে চলে আসি। এত সুন্দর দৃশ্য আর কি আছে বলুন। রামকৃষ্ণ দেব কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ, কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ, রাম কৃষ্ণ দেবায়। জয় মা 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 জয় জয় মা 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 জয় মা। জয় মা জয় তাই আজকে আমাকেও বাড়ি চলে যেতে হবে, বাজার দোকান করতে হবে। তাই সবাইকে জানাই শুভ সকাল, সবাই ভালো থাকুন। কত মানুষ এসেছেন। এ বাবা, বাঁ হাত দেখা হয়ে গেল। বিমল দাকে বাঁ হাত দেখানো হয়ে গেল। মায়ের পুষ্ট। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।